আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নবীদের জিকির করা, নবীদেরকে স্মরণ করা ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর ওলিদের জিকির করলে একটি, দুইটি, তিনটি গুনাহ নয়, যামবুন এর বহুবচন হচ্ছে যুনুব, অর্থাৎ একটা, দুইটা, তিনটা গুনাহ নয়। ওলিদের যদি স্মরণ করা হয়, জিকির করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওলিদের উসিলায় রব্বে কারীম আমাদের অসংখ্য অগণিত গুনাহ মাফ করে দেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, এই ওলিদের নাম নেওয়া আমাদের ভাগ্যের ব্যাপার। কারণ কাল হাশরের ময়দানে নবী তো শাফাআত করবেন, কিন্তু আল্লাহর ওলিরা আল্লাহর সাথে যুদ্ধ করবে। আল্লাহর সাথে কি করবে? যুদ্ধ করবে, তর্ক করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার বান্দা, তুমি কি চাও? তো আল্লাহকে বলবেন, ওগো রব্বে কারীম, এই যে বান্দারা, এই বান্দারা জাহান্নামের মধ্যে আছে, কিন্তু এই বান্দারা আমার সাথে নামাজ পড়েছিল, এই বান্দারা আমার সাথে রোজা রেখেছিল, এই বান্দারা আমার সাথে সহবত রেখেছিল, এই বান্দারা আমার সাথে ভালোবাসা রেখেছিল, এই বান্দারা এখন দেখছি জাহান্নামের মধ্যে। ওগো রব্বে কারীম, আমি চাই না যে তারা জাহান্নামের মধ্যে থাকুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তাহলে কি চাও? আল্লাহকে বলবেন, ওই প্রিয় বান্দারা, ওই আল্লাহর ওলিরা আল্লাহকে বলবে, রব্বে কারীম, আমি আমার ওই সহবত ওয়ালা বান্দাদেরকে, আমার আশিকদেরকে, আমার মুরিদদেরকে আমি জাহান্নামে চাই না। আমার প্রতিটি মুরিদ, আমার প্রতিটি আশিকদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, তোমাকে ইজাজত দিলাম, তোমাকে অনুমতি দিলাম, যাও, তোমার জাহাজের সাথে তোমার পরিচয় আছে, যে কোনো অবস্থায় হোক না কেন, ওই জাহান্নাম থেকে বাহির করে তাদেরকে জান্নাতে পৌঁছায় দাও। সম্মানিত হাজিরিন, তাহলে ওলিদের আলোচনা, ওলিদের সাথে ভালোবাসা তৈরি করা, ওলিদের সাথে মহব্বতের কানেকশন লাগানো আমাদের ফায়দা আছে নাকি নাই? দুনিয়াতে আছে, আখিরাতেও। যেখানে সবাই ইয়া নফসি, ইয়া নফসি করবে, আর সেখানে মহব্বত থাকার কারণে, সোহবত থাকার কারণে ওই আল্লাহর ওলিরা জাহান্নাম থেকে, যেখানে বাঁচার কোনো পথ নাই, আপনার আমল আপনাকে জাহান্নামে পৌঁছে দিয়েছে, ওই কঠিন মুহূর্তে আমার আল্লাহর প্রিয় বান্দারা তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে তাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে।